তীর হারা এই ঠেমের সাগর পাড়ে দিব রে তীর এই ঠেউেরে সাগর পাড়ি দিব রে তীর এই ঠেমের সাগর পারি দেব রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর এই ঢেউের সাগর পাড়ি দি তীর হারা এই ঠেমের সাগর পারি দিব আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে সাগর পানি দিবরে হারাই সাগর পানি দিবরে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের নাহি জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদি নাহি ঘর বাড়ি ঠিকানা নাই হবে জানি শুধু চলতে হবে হবে আমি যে সাগর মাঝি রেফারায় সাগরি সাগরি আমরা কোন নবীন মাঝি হাত ধরেছি রে পিফারাই ভেবে সাগর পাড়ি দেবরি পিথারায় সাগর পাড়ি জীবনের রবে না ফুলের গন্ধ কেমন জানি না জানে না যখন দৃশ্য চোখে পড়ে না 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 তারাও তো ভুলে কভু ডাকে না জীবনের রবে বন্ধ তারে না বৈশাখের ওই রুদ্ধ ধরে আকাশ ভেঙে পড়ে সেরা পালা ওই রুচ্ছ ছরে আকাশ যখন ভেঙে পড়ে চেরাপালার দিনে যা হাছাড়ি তমায় হঠাৎ কে যে সব কিছু নয় দেখি ওই ভোরের মাঝি যা কবু করি পাইতে হবে হেঁ পরে দিতেই হবে কবু করি পাইতে হবে ফেরি দিতে হবে যতই ছনু টুক ছাগুর রে তিধারাই ফিউর শগুর পারি দিবরি দ্বিতারাই ফিউ ছাগুর পারি দিবরি